আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন এখানে বেলুন ফোলানো হচ্ছে। এখানে আমার বোনের বর, আমার বর, আমার ভাই এরা বেলুন ফোলাচ্ছে, আর আমার ছেলে বেলুন ধরে রাখছে। আমার ছেলে দুই হাতে কয়টা বেলুনই বা ধরে রাখবে। এরপরে বেলুন তার পাশে জড়া করা হচ্ছিল। কিন্তু দেখুন এখানে আমার ভাই কি চালাকি করতেছে, তার দুই দুলাভাইকে দিয়ে বেলুন ফোলাচ্ছে আর সে বানতেছে। চিন্তা করছেন তাহলে খাটনিটা কার বেশি বলুন তো? আসলে কি ও দুলাভাই দুটা পেয়েছে তো খুব মজা করতেছে, দুটা দুলাভাইকে সেই খাটানো খাটাতেছে, তাই না? আপনাদের কি তাই তো মনে হয় না? আমার বর তো একদম ঘেমে গেছে, হ্যাঁ একদম গেঞ্জি মেঞ্জি খুলে বসছে। আর এদিকে দেখুন আমার বোনের বর বেলুন ফুলাতে ফুলাতে হাঁপসে গেছে। আর এইদিকে ও কি করতেছে, বেলুনগুলো একটা একটা করে নিচ্ছে আর জোড়া বানতেছে। তাহলে বলুন তো ও যদি এরকম করে বসে থাকে আর বেলুন নেয় তাহলে তো দেরি হবেই, তাই না? এই দেখুন, দেখতেই পারছেন আপনারা। যাই হোক, ও দুইটা দুলাভাই পেয়ে খুব মজা করে, এটা দেখে আমার খুব ভালো লাগে। আসলে আমার ভাই সবার ছোট তো, সে একটু আনন্দই বেশি করে। তার একমাত্র ভাগ্নির হলুদে অনুষ্ঠান বলে কথা, তাই না? আর এদিকে দেখুন কেমন করে বেলুন ফুলোচ্ছে, কি কষ্টই না দুইটা বেচারার দিচ্ছে। আর এদিকে অনেকগুলো বেলুন ফুলানো হয়ে গেছে, এখন সাজানোর পালা। আমার ভাই ত্রিং ব্রিং করে সাজাচ্ছে, আমার বোন দেখে রেগে যাচ্ছে। এর জন্য আমার বোন বলে বলে দিচ্ছে এদিকে সাজা সেদিকে সাজা। এরপরে কি করবে, আমার বোন নিজেই চলে এসেছে সাজাইতে। দেখতেই পারছেন কত সুন্দর করে সাজিয়েছে এবং লাইটিং করেছে। আর এখানে আমার ভাই কে যেন ফোন দিচ্ছে, তার সাথে কথা বলছে। আসলে সে কামচোরা, এটাই মনে হচ্ছে আপনাদের না? আসলেই না, সেও করেছে। আর এখানে দেখুন আমার মেয়েকে আমি রেডি করিয়ে দিয়েছি। কি সুন্দর আমার মেয়ে গানের তালে তালে নাচছে, অনেক সুন্দর লাগতেছে পুতুলের মতন, তাই না? মনে হচ্ছে একদম পুতুল স্টেজে নাচতেছে। কেমন লাগতেছে আমার মেয়েকে অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন। আর দেখতেই পারছেন কি অভিনয়টাই না করছে, কি ঢংটাই না করছে, তাই না? কি সুন্দর করে নাচতেছে, আসলে অনেক সুন্দর দেখতে লাগছে আমার মেয়েকে আজকে। আর এইদিকে আমরা সবাই দাঁড়িয়ে তার নাচ দেখতেছিলাম। হুম, সে রাগ করছে মাঝে মাঝে, সে একা একা নাচবে, সবাইকে সাথে করে নিয়ে নাচবে, তাই মাঝে মাঝে একটু রাগও করছে। কি সুন্দর নাচছে দেখছেন, টিভিতে গান ছেড়েছে আর সেই গানের তালে সে নাচছে। আসলে দেখুন সারাদিন এত ব্যস্ততার মাঝে থাকা সত্ত্বেও মেয়ের এই সুন্দর সাজ আর এত সুন্দর নাচটা দেখে পরানটা ভরে গেল।
আসলে দেখতে দেখতে কেমন করে মেয়েটা বড় হয়ে গেল, তাই না? সেদিনকার ছোট্ট একটা পিচ্চি মেয়ে দেখুন কত বড় হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আমার মেয়েটা রাগ করছে কীরকম, সে একা একা নাচবে না, তার ভাইয়াকে ডাকছে, ভাইয়ের সাথে নাচবে। কি আর করার, তার ভাই ওই উঠেছে বিছানার উপরে, সে ভাইয়ের সাথে নাচছে। দেখুন আসলে তারা যেখানে যাক যেটাই করুক, দুই ভাই বোন মিলে করে। তো পড়াশোনা যখন করতে বসে দুজন একসাথে করতে বসে, আর দুজন পড়াশোনা করতে বসে কি ঝগড়াটাই না করে কলম খাতা নিয়ে। হুম, আর এদিকে দেখুন স্টেজে নাচতেছে, এখানে এখন ভাইয়াকেও নাচতে হবে। এখন দেখুন ওর ভাইয়া নাচতে পারুক আর না পারুক, তার সাথে নাচতেই হবে। আর কি আর করার, সিমাই খিচুড়ি নাচ যেটা বলে সেটাই হচ্ছে। হ্যাঁ, ত্রিং ব্রিং করে যা যতটুকুই করুক, আসলে খুবই ভালো লাগতেছে। হুম, বোনকে খুশি করার জন্য ভাই যতটুকু করা সম্ভব অতটুকুই করতেছে, যেন বোন আজকের দিনে কান্না না করে, অনেক খুশি থাকে, সেই জন্য ভাই যতটুকু করার দরকার ততটুকুই করছে বোনকে খুশি রাখার জন্য। আপনারা দেখতেই পারছেন। আর এখানে ভাইয়া, ওর ভাই ওর সাথে নাচছে বলে ও অনেক খুশি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এইদিকে দেখুন লাইট বন্ধ করার পর লুকটা কত সুন্দর লাগছে, তাই না? আর এদিকে আমার মেয়েকে একটু হলুদ দিয়ে কেক খাওয়াবো, এর জন্য আসা। আমি অনেক কাজ করছিলাম, অনেক ক্লান্ত ছিলাম, তাই আমাকে এমন দেখাচ্ছে। হ্যাঁ, যত ব্যস্ততায় থাকি, এখন আমার মেয়ের জন্য তো আমার মেয়ের কাছে আসতেই হবে, তাই না? দেখুন আমার বড় এসে গেছে দেখতে দেখতে। আর এই দিকে দেখুন কি সুন্দর কেক, কেকটা দেখতে ওয়াও, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, কেকটা আমি পছন্দ করেছিলাম, কেকটা অনেক সুন্দর লাগছে, তাই না? আপনারাও জানাবেন কেকটা কেমন হয়েছে, আমার মেয়ের সাজটা কেমন হয়েছে এবং ঘর সাজানোটা কেমন হয়েছে। হ্যাঁ, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো আমি। এখন আমার মেয়ে বসে আছে, কখন কেক কাটবো, কখন আমার মেয়ে কেক খাবে, কেননা আমার মেয়ে কেক খেতে অনেক অনেক ভালোবাসে। হ্যাঁ, এই তো দেখতেই পারছেন আমরা এখন কেক কাটছি। আমার মেয়ে শুধু তাকিয়ে রয়েছে কখন কেকটা কাটা হবে আর কখন কেকটা খাওয়া হবে। দেখুন কত সুন্দর করে আমার সাথে কেকটা কেটে নিল। দেখুন আমার মেয়ে তাড়াহুড়া করছে কেকটা ধরার জন্য, তার কেকটা খাওয়ার জন্য অনেক ইচ্ছা করছে, কখন এই কেকটা কাটবে কখন খাবে। দেখুন কি সুন্দর মাশাআল্লাহ কেকটা খেয়ে নিল, ঘাল ভর্তি করে কেক নিয়েছে, তার অনেক ভালো লেগেছে। হুম, সে আবারও খাওয়াই দিলাম, সে আবারও খেয়ে নিল। হুম, এখন বলছে আমাকে নাকি সে খাইয়ে দিবে, কিন্তু তার বাবা বলছে আমি আগে বাচ্চাকে খেয়ে দিই। এখন দেখুন মেয়ের বাবা মেয়েকে খাওয়াইয়ে দিচ্ছে।
আসলে আমার মেয়ে কেক অনেক পরিমাণ ভালোবাসে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সে যেখানে যাক তার কেক লাগবে, সে আর কিছু না খাক সে কেক খাবে। দেখুন কিভাবে বাচ্চার বাবা বাচ্চাকে কেক খাইয়ে দিচ্ছে, আর বাচ্চা আর কি করে চামচটা ধরে রাখছে। হুম, এই দেখুন এখন অল্প একটু হলুদ আমার মেয়ের কপালে ছুঁয়ে দেব। আমার মেয়ে দেখুন হলুদ দেওয়ার পর মুখটা কেমন কেমন করছে, কারণ হলুদ ঠান্ডা তো, ভিজা ভিজা সে বিরক্তবোধ মনে করছে। দেখুন মুখটা কেমন করেছে, দেখতেই পারছেন। আবার মুহূর্তের ভিতরে একটু খুশি হয়েছে, আমি বলেছি এটা নিতে হয়। আবারও দেখুন কেমন করতেছে, কারণ তার ইচ্ছা সে এখন হলুদ নেবে না, শুধু কেক খাবে। ছোট বাচ্চা তো তার মনে যেটাই ভালো লেগেছে সেটাই তো বলবে, সেটাই তো করবে, তাই না? সে যে পুতুলের মতন এত কষ্ট করে এভাবে সেজে আছে, তাই তো অনেক কিছু। এই দেখুন সে আমাকে কেক খেয়ে দিচ্ছে, সে ভাবছে যে আমি শুধু একা খাবো, আমার মা বাবা খাবে না। এবার দেখুন তার বাবার কাছেও ঘ্যাট করে নিয়ে গেল কেকের চামচটা। দেখছেন কত সুন্দর করে তার মা বাবাকে খাইয়ে দিয়ে এবং সে নিজেই একাই খাচ্ছে। আসলে আমার মেয়েটা কেক লাভার, সে অত্যন্ত পছন্দ করে কেকটা। আর এই অনুষ্ঠানে আমি খুব কষ্ট করে টাকা গুছিয়ে আমার মেয়ের জন্য একটা চেন বানিয়েছিলাম, তাই ভাবলাম আমার মেয়েকে এই ছোট্ট একটা উপহার দিই। আসলে আমার মেয়ের জন্য একটু একটু করে সব কিছু আমি করছি। মাশাআল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখুন কত সুন্দর করে সে বসে আছে, কত স্টাইল করছে সে, দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? দেখতেই পারছেন আমার মেয়ে কতটা খুশি হয়েছে। হ্যাঁ, এবার তার বাবাকে টেনে এনে তার বাবাকেও সে চুমু দিয়েছে। তার বাবাও অনেক চুমু দিয়েছে, কারণ বাবা মেয়েকে অনেক ভালোবাসে। হুম, অনেক ভালোবাসে। দেখুন আমার মেয়েটা কত লক্ষ্মী, আর তার বাবা ভক্তি। হ্যাঁ, বাবা ছাড়া কিচ্ছু বোঝে না। দেখুন তার বাবা কত সুন্দর করে তার মেয়েকে গুছিয়ে দিচ্ছে। আমাকে বলতেছে তুমি একটু গুছিয়ে দিতে পারো না আমার মেয়েকে। যাই হোক, পুতুলের মতন অনেক সুন্দর লাগছে আমার মেয়েকে। সবাই বলছে একটু বসো, ছবি তুলে নেই। এবার দেখতে পারছেন আসবে আমার বোন এবং বোনের বর। হুম, এই হলুদ লাগানোটা তার কাছে বিরক্ত লাগতেছে, সেটা পছন্দ করছে না দেখে মুখটা এমন করছে। কিন্তু শুভক্ষণে তো হলুদ অবশ্যই লাগাতে হবে, তাই না? এর জন্য ওকে বললাম তুমি একটু হাসি খুশি থাকো মা। তাই সবার মন রক্ষা করার জন্য সে একটু হাসি খুশি থাকলো। সে বলতেছে যে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, আমার সাজুগুজু নষ্ট হয়ে যাবে হুম যদি হলুদটা দেওয়া হয়। আর ও শুধু কেক খেতে যাচ্ছে। আমি বললাম না সে কেক লাভার, তার কাছে মনে হচ্ছে কেক কাটা হয়েছে, কেক খাওয়া হবে, এখানে কেন হলুদ দেওয়া হচ্ছে। সে ছোট, সে যা বুঝতেছে তাই বলতেছে।
দেখতে পারছেন তার আঙ্কেল তাকে কেক খাওয়িয়ে দিচ্ছে। হুম, সে আর কি করে চামচটা ধরে ধরে রাখছে, হাত দিয়ে চেটে চেটে খাচ্ছে দেখুন কেক। হুম, আসলে বাচ্চা মানুষ, ছোট মানুষ, তার কাছে এটাই অনেক আনন্দ মনে হচ্ছে, এটা অনেক ভালো হচ্ছে। সে চামচটা কাউকে ধরতে দিচ্ছে না, সে নিজের হাত দিয়ে কেকটা উঠাচ্ছে এবং সে চাচ্ছে সবাইকে সে নিজের হাত দিয়ে খাওয়িয়ে দিক। দেখুন তার আঙ্কেলকে সে খাওয়িয়ে দিচ্ছে। হুম, এত ছোট্ট মানুষ তো কত সুন্দর যত্ন সহকারে সবাইকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পারছেন। এবং সে নিজেও দেখুন খাচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমার বাচ্চাটা অনুষ্ঠানটা এত এনজয় করতেছে, সবাইকে এত ভালোবাসতেছে। হুম, দেখুন তার আন্টিকে সে অনেক ভালোবাসে, তার আন্টি তার আঙ্কেলকে সে কি সুন্দর করে চুমু দিচ্ছে। হুম, তার আন্টি আঙ্কেলও তাকে অনেক আদর করে দিচ্ছে। দেখুন কত ভালোবাসা। হ্যাঁ, আমার মেয়েটা আসলে আদরের। আমাদের বংশে আমার এই ছেলে মেয়েই প্রথম, তাহলে বুঝতেই পারতেছেন কতটা আদরের, তাই না? তার আঙ্কেল তাকে অনেকগুলো টাকা দিল, তার আন্টি টাকা দিল, সেগুলো পেয়ে কি খুশি দেখুন। হুম, এই খুশিটা অনেক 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 বড়, তাই না? দেখুন তার আন্টি কত সুন্দর করে টাকাটা গুছিয়ে দিল, সে বাতাস খাচ্ছে টাকা দিয়ে, কত এনজয় করতেছে। এই খুশিটাই অনেক বড়, তাই না? আমার কাছে খুব ভালো লেগেছে, আমার মেয়ের খুশি আমার খুশি। এখন দেখতে পারছেন আমার ভাই আর আমার ছেলে, এরা গেছে হলুদ দিতে। এরা গাল ভর্তি করে দুই হাত দিয়ে হলুদ দিচ্ছে, আর আমার মেয়ে রেগে যাচ্ছে, কেন এত হলুদ দেবে। হুম, দেখতেই পারছেন কত সুন্দর হলুদটা লেগে আছে গালের সাথে, অনেক ভালো লাগছে। মুহূর্তের ভিতরে আমার ভাইও হলুদটা মুছে দিচ্ছিল। হুম, দেখতে পারছেন না যে আমার মেয়ে একা একা কেক উঠিয়েছে খাওয়ার জন্য। এর ভিতরে আমার ভাই আর আমার ছেলে দুজনে চামচটা নিয়েছে, কে আগে আমার মেয়েকে কেকটা খাওয়াবে। হুম, এরপরে সে বিরক্ত বোধ মনে হচ্ছে, তার গালে এখনও হলুদ লেগে আছে দেখে আমার ভাই যত্ন সহকারে দেখুন কত সুন্দর করে হলুদগুলো মুছে একদম ফ্রেশ করে ফেললো আমার মেয়েকে। অনেক ভালো লাগছে, তাই না? হুম, দেখুন এখন কত সুন্দর করে চামিচটা নিয়ে যত্ন সহকারে আমার মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে আমার ভাই। হুম, আমার ছেলে আমার ভাই এরা খুব এনজয় করতেছিল আমার মেয়ের এই অনুষ্ঠানে। দেখুন এবার আমার ছেলেও খাইয়ে দিচ্ছে।
আমার মেয়েকে যত কেক খাওয়ানো হচ্ছে সে ততই কেক খাচ্ছে, কারণ সে কেকটা অনেক ভালোবাসে। এর পাশে মিষ্টি ছিল কিন্তু মিষ্টি খাচ্ছিল না, তার কাছে কেকটা অনেক ভালো লেগেছিল তাই সে কেক খেয়েছে। আর এদিকে দেখুন আমার ভাই কত যত্ন সহকারে পানি খাইয়ে দিচ্ছে আমার মেয়েকে। হুম, যে এতক্ষণ ধরে শুধু কেকই খাচ্ছে, কেউ একটু পানি খাইয়ে দিচ্ছে না, সেই জন্য সে পানিও খাইয়ে দিচ্ছে। আসলে আমার ভাই আমার দুটো ছেলে মেয়েকে অত্যন্ত ভালোবাসে, খুব ভালোবাসে। যতই কাজের ভেজাল থাকুক, যতই ঝামেলা থাকুক, যত যা কিছু থাকুক, আমার ছেলে মেয়ে আগে। আসলে মামার কাছ থেকে তো ভাগ্নেরা এটাই একটা আশা করে, তাই না? দেখুন কত এনজয় করছে আমার ছেলে, কত এনজয় করছে আমার ভাই। আমার ছেলে মেয়েকে অত্যন্ত ভালোবাসে। দেখুন আমার মেয়ে একা একা গপ গপ করে কি সুন্দর করে কেক খেয়ে নিচ্ছে, তাই না? আর দেখুন আমার ভাই কতগুলো টাকা আমার মেয়েকে দিয়েছে। আর এদিকে আমার মেয়ে খুব খুশি সে টাকাগুলো পেয়ে, দেখুন নাচতেছে টাকা পেয়ে। আর এদিকে আমার ছেলেও দেখছে দিছে, আমার ছেলে নাকি গোছানো টাকাগুলো দিয়েছে। আমার ছেলেটা অনেক লক্ষ্মী, হুম, সে টাকাগুলো খরচ না করে গুছাইয়ে গুছাইয়ে রাখে, আর সেগুলো তার বোনকে অনেক সুন্দর সুন্দর খেলনা কিনে দেয়। দেখুন ভাই বোনের কি মহব্বত, দেখুন মামা ভাগ্নের কি আর কি আদর। যাই হোক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।